বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি doctor Kazi Mohammad Rakibul Hasan, orthopaedic consultant হিসেবে কর্মরত আছি। আপনাদের সবাইকে স্বাগতম আমার YouTube channel Bone and Joint Care Centre পক্ষ থেকে। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব, সেটা হলো আমাদের ঘাড়ে ব্যথা। আমার মনে হয় আমাদের জীবনের এমন এমন কেউ নেই যে জীবনে কোনো না কোনো এক সময় এই ঘাড়ে ব্যথা নিয়ে সে সাফার করেছে বা ভুগেছে। তো প্রথমেই আসুন আমরা একটু জেনে নেই যে আসলে ঘাড় কি দিয়ে গঠিত, কোথা থেকে ব্যথা হয়, কি ধরনের ব্যথাটা হয়। আমাদের আসলে আমরা ঘাড় বলতে যেটা বুঝি সেটা আসলে সাতটা মেরুদণ্ডের হাড় নিয়ে গঠিত, ভার্টিব্রা নিয়ে গঠিত। এদেরকে বলে সার্ভাইকাল ভার্টিব্রা। এই উপরের সাতটা ভার্টিব্রা নিয়ে হলো আমাদের ঘাড় যেটাকে বলি সেটা গঠিত। এখানে আসলে কি কি থাকে? সাতটা সার্ভাইকাল ভার্টিব্রা থাকতেছে, বিভিন্ন ধরনের লিগামেন্ট থাকে, সামনে কিছু লিগামেন্ট থাকে, সরি পিছনে কিছু লিগামেন্ট থাকে, সামনে কিছু লিগামেন্ট থাকে, এবং এই হাড়গুলোর মাঝখানে দেখেন সাদা একটা অংশ আছে, ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলে, আমরা বাংলায় যেটাকে বলতে পারি পিছলা হাড় থাকে। এই জিনিসগুলো নিয়ে আসলে আমাদের ঘাড়টা গঠিত এবং তার চারপাশে আমাদের মাংসপেশি থাকে। ঘাড়ের ব্যথা আসলে কীরকম হতে পারে, কয় ধরনের হতে পারে, কোন জায়গা থেকে আসতে পারে, তো আমরা জেনে নেই ঘাড়ের ব্যথাটা আসলে কি কোত্থেকে আসে, কিভাবে হয়। ঘাড়ের ব্যথাটা প্রথমত হতে পারে তার সার্ভাইকাল স্পাইনের নিজের হতে পারে, মানে মেরুদণ্ডের নিজের ব্যথা হতে পারে। এছাড়া রেফার্ড পেন হতে পারে, রেডিয়েটিং পেন হতে পারে, আর দীর্ঘস্থায়ী হাড়ের ক্ষয়ের জন্য একটা ব্যথা হতে পারে। সার্ভাইকাল স্পাইনের নিজের যেই ব্যথা সেটা তো হলোই, এছাড়া রেফার্ড পেন যেটা সেটা আমাদের মাস্কুলার হতে পারে, শোল্ডার থেকে আসতে পারে, টেম্পোরোমেন্ডিবুলার জাংশন থেকে আসতে পারে। আর রেডিয়েটিং পেন যেটা, অনেক সময় ঘাড়ের ব্যথাও হাতের দিকে রেডিয়েট করতে পারে, যে ঘাড়ের ব্যথার সাথে হাত ঝিনঝিন করতে পারে, অবশ লাগতে পারে, এরকম হতে পারে। আরেকটা হলো দীর্ঘস্থায়ী ঘাড়ের ব্যথা, বিশেষ করে বয়স্কদের যেটা হয়, ঘাড়ের হাড় ধীরে ধীরে ক্ষয় হওয়ার কারণে দীর্ঘদিন ধরে একটা ঘাড়ের ব্যথা থাকে। তো মেইনলি আমরা আজকে এই দীর্ঘস্থায়ী ঘাড়ের ব্যথা বা সার্ভাইকাল স্পন্ডাইলোসিস যে জিনিসটা, সেটা নিয়েই কথা বলার চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের উপকার হবে। সার্ভাইকাল স্পন্ডাইলোসিস যে জিনিসটা আসলে বলছিলাম, আমরা বাংলায় বলতে পারি হাড়ের ঘাড়ের হাড় ক্ষয়জনিত যেই ব্যথাটা আসলে হয়, এটা কাদের হয়? সাধারণত চল্লিশ বছরের ঊর্ধ্বে যারা থাকে, মহিলা বা পুরুষ, তাদের সাধারণত সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা ঘাড়ের ব্যথাটা ধীরে ধীরে হয়। এই ব্যথাটা আসলে কীরকম থাকে? এই ব্যথাটা বলা হয় যে ধীরে ধীরে শুরু হয়, মানে হঠাৎ করেই তীব্র ব্যথা হলো এরকম না, ধীরে ধীরে অল্প অল্প করে ব্যথাটা হয়, দীর্ঘস্থায়ী হয় এবং দীর্ঘদিনের জন্য থাকে এই ব্যথাটা।
সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের ব্যথাটা আসলে বিভিন্ন জায়গা থেকেই হতে পারে এবং বিভিন্ন কারণে হয়। সেটা হলো, এক নম্বর হলো তাদের যেই হাড়গুলো ক্ষয় হয়ে যাচ্ছে, এই ক্ষয়ের জন্য একটা ব্যথা হতে পারে। অস্টিও আর্থ্রাইটিক যেই চেঞ্জ হয় সেটার জন্য ব্যথা হতে পারে, এবং ফ্যাসেট জয়েন্ট, এই ফ্যাসেট জয়েন্টের যেই প্যাথোলজি হয় ফ্যাসেট জয়েন্ট থেকেও ব্যথাটা আসতে পারে। That means cervical স্পন্ডাইলোসিসের ব্যথাটা মাল্টিপল জায়গা থেকে হয়। এই ব্যথাটা কেমন হয় এবং এর সাথে আর কি থাকতে পারে, একটু আগে আমরা যেটা জানলাম, ব্যথাটা সাধারণত ধীরে ধীরে শুরু হয় এবং এই ব্যথাটার সাথে আরও কিছু সিমটম থাকতে পারে, আরও কিছু লক্ষণ থাকতে পারে। যেমন ব্যথাটা রেডিয়েট করতে পারে, আমার কাঁধের দিকে যেতে পারে, হাতের দিকে যেতে পারে, হাত নামনেস যেটাকে বলে, মানে ঝিনঝিন করতে পারে, অবশ লাগতে পারে, এরকম হতে পারে। ব্যথাটা অনেক সময় অক্সিপুট মানে পিছনের দিকেও যেতে পারে, পিঠের দিকেও যেতে পারে, বিভিন্ন দিকে রেডিয়েট করতে পারে ব্যথাটা। এবং দেখা যায় ব্যথাটা অল্প অল্পই আছে কিন্তু হঠাৎ করে বেড়ে যেতে পারে, আবার কমে যেতে পারে। যেমন দীর্ঘক্ষণ যদি ঘাড় কোনো দিকে বাঁকা হয়ে থাকে বা হঠাৎ করে ওজনের কিছু নিল বা ঘাড়ের উপর প্রেশার পড়লো, তখন ব্যথাটা বেড়ে গেল, আবার সে যখন রেস্টে থাকলো ধীরে ধীরে ব্যথাটা কমে গেল, এরকমও হতে পারে। এছাড়াও অনেক সময় এমনও হয় যদি তার রেডিকুলোপ্যাথিক পেইন বলে, মানে হলো সার্ভাইকাল স্পাইনের ফোরামেনের যদি কোথাও চাপ পড়ে, মানে একটা নির্দিষ্ট রগের উপর নির্দিষ্ট রগের উপর চাপ পড়লে সেই নার্ভ ধরে ব্যথাটা হাত বরাবর নিচের দিকে নামতে পারে। এবং মোস্ট অ্যাডভান্সড কেসে, মানে আরও যদি দীর্ঘদিনের ব্যথা হতে থাকে, বেশি বেশি ক্ষয় হতে থাকে, অনেক সময় স্পাইনাল ক্যানেল মানে মেরুদণ্ডের যেই মাঝখানের যেই ছিদ্রটা, এই ছিদ্রটার বিভিন্ন জায়গায় চিকন হয়ে যেতে পারে, ন্যারোয়িং হয়ে যেতে পারে, হয়ে আমাদের বিভিন্ন লেভেলে এই নার্ভের উপর কম্প্রেশন পড়তে পারে। সেই ক্ষেত্রে মাইলোপ্যাথিক পেইন বলে, এরকমটাও হতে পারে। এখন আমরা এই ধরনের একটা রুগীকে আসলে পরীক্ষা নিরীক্ষা করলে ক্লিনিক্যাল এক্সামিনেশনে কি দেখতে পাবো? প্রথমত তার আমরা ঘাড়টা যদি পরীক্ষা করি, দেখব তার প্যারাভার্টিব্রাল যেই মাসল, মাংসপেশিগুলো অনেক সময় স্টিফনেস মানে শক্ত হয়ে যেতে পারে, এবং তার ঘাড়ের যেই movement, flexion, extension, lateral flexion, lateral rotation, যেই মুভমেন্টগুলো আছে সেগুলো কমে যেতে পারে, সেগুলো রেস্ট্রিকশন থাকতে পারে। এবং তার ঘাড়ে আমরা যদি ধরি, পালপেশন করি, তাহলে সে ব্যথা অনুভব করতে পারে, মানে টেন্ডারনেসও থাকতে পারে। এই রোগটা ধরার জন্য আমাদের কি কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন? হ্যাঁ, প্রাথমিকভাবে আমরা সিম্পল একটা পরীক্ষা, সার্ভাইকাল স্পাইনের একটা এক্স রে করতে পারি, এপি ভিউ এবং ল্যাটারাল ভিউ, that means সামনে থেকে একটা ছবি আর পাশ থেকে একটা ছবি আনলে আমরা একটা ধারণা করতে পারি। তো বিশেষ করে ল্যাটারাল ভিউটা খুব ইম্পর্টেন্ট। ল্যাটারাল ভিউতে আমরা মার্জিন, হাড়ের মার্জিনটা ক্ষয় হলো কিনা সেটা বুঝতে পারি, কিছু বাড়তি হাড় আছে কিনা, অস্টিওফাইট বলে সেটা দেখতে পারি, এবং স্পাইনাস প্রসেসের কি অবস্থা, পিছন দিকে স্পাইনাস প্রসেসগুলো কেমন আছে সেটা দেখতে পারি।
এবং স্পাইনাস প্রসেসের মাঝখানের যেই স্পেস, ইন্টারস্পাইনাস স্পেস, সেটা বেড়ে গেল না কমে গেল, সেটাও একটা আমরা ধারণা করতে পারি। আর অ্যান্টেরিয়র পোস্টেরিয়র ভিউ মানে সামনে থেকে যেই ছবিটা নেওয়া হয় সেটার মধ্যে আমরা এই যে ল্যাটারাল মাস বলে এই জিনিসগুলো ভালো দেখতে পাই। এছাড়াও এক্স রের পাশাপাশি আমরা অনেক সময় অ্যাডভান্স স্টেজে এমআরআইও করতে পারি, সার্ভাইকাল স্পাইনের এমআরআই। তো এমআরআইটা করলে আমরা একদম প্রিসাইজলি খুব সুন্দর করে পরিষ্কারভাবে ধারণা পাবো যে স্পাইনাল কর্ডের তার কী অবস্থা, ফোরামেনে কোনো স্টেনোসিস আছে কিনা, মানে ফোরামেনটা চিকন হয়ে গেল কিনা, কোনো নির্দিষ্ট নার্ভ রুটে কম্প্রেশন আছে কিনা, বা অনেকগুলো সেগমেন্টের উপর কোনো কম্প্রেশন আছে কিনা, সার্ভাইকাল মাইলোপ্যাথিক চেঞ্জ আছে কিনা, এই জিনিসগুলো আমরা এমআরআই দেখতে পাবো। সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের রোগটার সাথে এইটা না হয়ে আর অন্য কিছু হতে পারে কিনা, মানে এটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস আমরা যেটাকে বলি। হ্যাঁ, এটা নার্ভ এন্ট্রাপমেন্ট সিনড্রোম হতে পারে, মানে আমরা সহজ ভাষায় যদি বলি আমাদের এইখানে কোনো নির্দিষ্ট নার্ভের উপর চাপ আছে কিনা, বিশেষ করে মিডিয়ান নার্ভ বা আলনার নার্ভ কোথাও রগের উপর চাপ থাকতে পারে, সেটা হতে পারে। এছাড়া রোটেটর কাফ লিশন, মানে হলো আমাদের কাঁধের যেই রোটেটর কাফ আছে এইখানে কোনো প্যাথোলজি থাকতে পারে, এইখানে কোনো সমস্যা হতে পারে। এছাড়া থোরাসিক আউটলেট সিনড্রোম বলে, মানে আমাদের এই যে ঘাড়টা আছে, এই ঘাড় থেকে যেই মেরু ঘাড় থেকে যেই স্নায়ুগুলো নেমে আসতেছে সামগ্রিকভাবে এইখানে কোথাও কোনো চাপ আছে কিনা সেটাও হতে পারে। এছাড়াও সার্ভাইকাল স্পাইনে টিউমার হতে পারে, মেটাস্টেটিক টিউমার, বিশেষ করে অন্য কোথাও ক্যান্সার হলো বা এই হলো, সেটা সার্ভাইকাল স্পাইনে আমার এই ঘাড়ের মেরুদণ্ডের মধ্যে এসে বাসা বাঁধতে পারে, সেটা থেকেও ব্যথা হতে পারে। এতক্ষণ আমরা আসলে জানার চেষ্টা করলাম সার্ভাইকাল স্পন্ডাইলোসিস কি, কি হয়, কি ধরনের ব্যথা হয়, এছাড়াও কি হতে পারে। এখন আসলে একটু জেনে নেওয়ার চেষ্টা করি আসলে এটা হলে আমাদের চিকিৎসাটা কি করতে হয়। চিকিৎসাটা বরাবরের মতো আমরা ব্রড দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো কনজারভেটিভ আর একটা অপারেটিভ। কনজারভেটিভ ট্রিটমেন্ট মানে হলো নন অপারেটিভ ট্রিটমেন্টটা যেটা, এটার মেইন স্টে অফ ট্রিটমেন্টটা হলো আমরা প্রথমত তাকে অ্যানালজেসিক দিব, মানে ব্যথার ঔষধ দিব, বিশেষ করে আমাদের N S A I D, non steroidal anti inflammatory যে ড্রাগগুলো, ডাইক্লোফেনাক, ন্যাপ্রোক্সেন সোডিয়াম, এই জাতীয় ওষুধ দিতে পারি। এছাড়া অনেক সময় আমাদের বেশি অবস্থা হলে স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি দেওয়া যায়। তাছাড়া আমরা কোল্ড হিট কম্প্রেশন দিতে পারি, একটু ওয়ার্ম কম্প্রেশন, সেটা অনেক সময় মাসল রিল্যাক্স করতে সাহায্য করে, ব্যথাটা কমাতে সাহায্য করে। এছাড়া লোকালি আমরা অ্যানালজেসিক অ্যাপ্লাই করতে পারি, অনেক সময় ডাইক্লোফেনাক জেল এই ধরনের কিছু আমরা ঘাড়ের মধ্যে অ্যাপ্লাই করতে পারি, সেই ক্ষেত্রে ব্যথাটা কমে। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট, আমরা যদি ব্যথা একিউট কন্ডিশনে হয়, হঠাৎ করে তীব্রতাটা বেশি হয়, তখন আমাদেরকে সার্ভাইকাল স্পাইনটাকে মানে মেরুদণ্ডটাকে একদম রেস্টে রাখার জন্য আমরা সার্ভাইকাল কলার ব্যবহার করতে পারি।
সার্ভাইকাল কলারটা ব্যবহার করলে ব্যথাটা ধীরে ধীরে কমে যায় এবং রোগীটা আরাম পায়। তবে হ্যাঁ, মনে রাখতে হবে সার্ভাইকাল কলারটা আবার অনেক দিন ব্যবহার করা যাবে না, দীর্ঘদিন ব্যবহার করলে ওটা উল্টো আবার ক্ষতির কারণ হতে পারে। একটা মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হলো আমাদের ফিজিওথেরাপি করা বা ঘাড়ের কিছু ব্যায়াম করা, যে ব্যায়ামগুলোর মাধ্যমে আমাদের ঘাড়ের চারপাশের মাসলগুলোর স্ট্রেংথ বাড়বে। যে মাসলগুলোর স্ট্রেংথ বাড়লে ধীরে ধীরে ঘাড়ের ব্যথাটাও কমবে। হ্যাঁ, আমরা মোস্ট কমনলি যে ব্যায়ামগুলো করতে দিই, যে ফ্লেকশন, একটু resisted flexion, extension, lateral flexion, rotation, এই ব্যায়ামগুলো একটু দশ সেকেন্ড দশ সেকেন্ড করে করলে হয় কি এই ঘাড়ের মাসলগুলো আস্তে আস্তে স্ট্রেংথ ফিরে পায় এবং যেটা আমাদের ব্যথা কমে যেতে হেল্প করে এবং আলটিমেটলি ব্যথাগুলো আস্তে আস্তে কমতে থাকে। যদি দেখা যায় যে দীর্ঘদিন কনজারভেটিভ ট্রিটমেন্ট দেওয়ার পরেও তার ব্যথা ইমপ্রুভ হচ্ছে না, ভালো হচ্ছে না, ধীরে ধীরে শুধু খারাপই হচ্ছে, তখন আমাদের চিন্তা করতে হবে যে এটা শুধু কনজারভেটিভে ভালো হবে না, অপারেশনের দিকে যাওয়া লাগতে পারে। বিভিন্ন ধরনের অপশন আছে, আমরা কমনলি যেই ধরনের অপারেশন আসলে করা হয়, anterior discectomy with fusion, foraminotomy, laminoplasty ইত্যাদি বিভিন্ন ধরনের অপারেশন আছে যেগুলো এই সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের জন্য কার্যকর ভূমিকা পালন করে পেইনটা রিলিফ করার জন্য। ডিয়ার ভিউয়ার্স, তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো আজকে আমরা চেষ্টা করলাম সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা দীর্ঘস্থায়ী যে ঘাড়ের ব্যথাটা হয় সেটার আদ্যপান্ত জানার চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করলাম। আশা করি আপনাদের উপকার হয়েছে। তো সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহ দিবেন এবং আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে অর্থোপেডিক সংক্রান্ত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান, আমরা চেষ্টা করব তার উত্তর দেওয়ার, তার একটা সুপরামর্শ দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি ডাইনামিক, বি হেলদি।